আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকের বীরশিবপুর হাওড়া উলুবেড়িয়া বীরশিবপুর এক শিক্ষা দিনী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা দারুল উলুম, মাদ্রাসা দারুল উলুমকে আজকের আপনাদেরকে নিয়ে যাব। পথ নির্দেশ হচ্ছে বীরশিবপুর স্টেশন থেকে দক্ষিণে বাওয়ালিয়ার রাস্তা পাঁচ থেকে দশ মিনিট। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি বীরশিবপুর চৌরাহার রাস্তা। দেখছেন এই যে রাস্তাটা সামনে, এটা উলুবেড়িয়ার দিকে চলে গিয়েছে। এই যে রাস্তাটা এটা বীরশিবপুর স্টেশনের দিকে চলে গিয়েছে। আর এই যে রাস্তাটা দেখছেন এটা গিয়েছে কুলগাছিয়ার দিকে। ঠিক এই যে চৌরাস্তা, এটা কুলগাছিয়ার দিকে, এটা বীরশিবপুর স্টেশন, এটা উলুবেড়িয়ার দিকে। আর মাদ্রাসা যেতে গেলে ঠিক এই দিক থেকে দক্ষিণ সাইডে এটা হচ্ছে বাওয়ালিয়ার রাস্তা। এখান থেকে আপনার তিন থেকে চার মিনিট যেতে লাগবে। আপনি এই যে টোটো দাঁড়িয়ে আছে, টোটো ধরার দরকার নেই, পায়ে হেঁটেও যেতে পারেন, নিজের পার্সোনাল গাড়ি থেকেও যেতে পারেন। চলুন তাহলে আপনাকে নিয়ে যাই। প্রিয় দর্শক, এখন দাঁড়িয়ে আছি মাদ্রাসার মেন গেটের কাছে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, ওই যে গাড়ি আসছে অটো, এটা হচ্ছে বীরশিবপুর মোড় থেকে এই গাড়িগুলো আসছে। এই রাস্তা গিয়েছে এদিকে হচ্ছে বোয়ালিয়া রাস্তা, এদিকে চলে গেছে বোয়ালিয়া রাস্তা দক্ষিণে। আর এটা হচ্ছে বীরশিবপুর চৌরাহার মোড়। আর এই হচ্ছে মাদ্রাসা যাওয়ার প্রবেশ পথ, মেন গেট।
প্রবেশ পথ।
এখানে দেখুন এই মাদ্রাসার পোস্টার দেওয়া আছে এখানে, ইনশাল্লাহ পরবর্তীতে এখানে গেট করা হবে। এই হচ্ছে মাদ্রাসার প্রবেশপথ। এখান থেকে আমরা যাচ্ছি মাদ্রাসার দিকে। ওই সামনে মাদ্রাসা আছে। মাদ্রাসার হচ্ছে এক প্রধান শিক্ষক মুফতি রবিউল ইসলাম কাসিমি সাহেব, যিনি হচ্ছে বীরশিবপুর মার্কাজ মসজিদের পেশ ইমাম, আমার সাথে আছেন। ইনশাল্লাহ আপনার সাথে পরিচয় করে দেবো। এই হচ্ছে মাদ্রাসার মুফতি সাহেব, আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক। তো মাদ্রাসা আমাদেরকে আজকের মুফতি সাহেব দেখাবেন মাদ্রাসার পরিস্থিতি কেমন, কতটা কি কাজ হয়েছে, কেমন ক্লাস হচ্ছে, সব কিছু আমাদেরকে আপনার মুফতি সাহেব বলবেন।
জি প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে সুখে আছেন, শান্তিতে আছেন। তো আমাদের এই যে মাদ্রাসা আমরা দেখতে চলেছি, এটা পুরো হাওড়া জেলার যারা বিশেষ জিম্মেদার সাথী বা বিশেষ বয়স্ক প্রবীণ সাথী বা বড় বড় বলে আমাদের চোখের পানির আজ প্রতিফল আমরা দেখতে পাচ্ছি। এই যে আপনারা গেট দিয়ে ঢুকলেন, আপনারা সকলেই জানেন যে মাদ্রাসার সৌন্দর্য হলো মাদ্রাসার বাউন্ডারি। কিন্তু আজকে আমাদের সেই পরিস্থিতি না থাকায় আমরা এখনও পর্যন্ত মেন গেটও লাগাতে পারিনি। আর মাদ্রাসার আপনি দেখতে পাচ্ছেন চারিদিকে কতটা এরিয়া, এই যে সামনে হকল বন রয়েছে, সে বনের সাইড দিয়ে পুরো বিশাল বড় এরিয়া রয়েছে। আপনারা এইদিকেও দেখতে পাচ্ছেন, এইদিকেও বিশাল বড় এরিয়া রয়েছে, কিন্তু চারিদিকে আমরা বাউন্ডারি এখনও পর্যন্ত দিতে পারিনি। তো আল্লাহ তাআলার কোনো নেক সালেহ বান্দা যদি তৈরি হয়ে যায় তো আল্লাহ চাইতে এই পুরো বাউন্ডারিটা হয়ে যাবে। মেন গেট একটা বিশেষ বসানোর প্রয়োজন রয়েছে, চারিদিকে বাউন্ডারিরও প্রয়োজন রয়েছে। আপনি বুঝতে পারছেন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা তারা এই রাস্তা দিয়ে যায়, যে রাস্তাটা আপনি দেখলেন এই রাস্তা কাঁচা রাস্তা, এই রাস্তার পরিস্থিতি আমাদের শুধারতে হবে, ঠিক করতে হবে, সেদিকেও আমাদের নজর দেওয়া দরকার। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার মাঠ, এখানে বিভিন্ন রকম সবে মাদ্রাসা চালু হয়েছে, মাসুম বাচ্চারা তারা এসছে পড়তে। এখানে চোদ্দ বছরের নিচের বাচ্চাদেরকে নিয়োজিত করা হয়েছে বা নেওয়া হয়েছে, চুজ করা হয়েছে। যার মূল আমাদের কারণ হচ্ছে যে ছোট্ট বাচ্চাদের দিলে প্রথম থেকে যদি এখলাসের ভিত, এখলাসের বুনিয়াদ প্রথম থেকে যদি আখলাক আমরা বানাতে পারি, তো এরা আগামীতে গিয়ে বড় বড় আল্লাহর ওলি হতে পারবে। তো আসুন আপনারা দেখুন, এই যে বাথরুম রয়েছে, আমাদের বাচ্চা হিসেবে আমাদের বাথরুম কম, যে বাথরুম আমাদের তৈরি করা হয়েছে, কিন্তু বর্তমান বাজেট সাপেক্ষে আমরা টেম্পোরারি এখানে বাথরুম করেছি। এদিকে আমাদের অজুখানা সামনে রয়েছে, আপনি এখন চলুন আপনাকে নিয়ে যাই আমাদের বাচ্চাদের রান্নাঘরের দিকে। মাদ্রাসা বানাতে গেলে বাচ্চাদের খাওয়ান, ভরণ পোষণ সব কিছু দেখতে হয়, আমরা সকলেই জানি। কিন্তু আমাদের পরিস্থিতি এমন যে আমাদের অর্থনৈতিক দুরবস্থার কারণে এই যে তিনটে পিলার দেখতে পাচ্ছেন আপনি, এই তিনটে পিলারে আপনার স্যাড লাগিয়ে রান্নাঘরের ব্যবস্থা, এবং যে সমস্ত মায়েরা বোনেরা তাদের বাচ্চাদের সঙ্গে সাক্ষাতের জন্য আসেন, আমরা সকলেই জানি মায়েরা স্নেহর পাত্র, মহাব্বতের পাত্র, এবং তাদের পর্দার বিশেষ প্রয়োজন রয়েছে। সেই পর্দার রাস্তা আমরা খুলতে পারিনি, সেহেতু যদি তাদের জন্য একটা কামরা করে দেওয়া হয়, তারা বাড়ি থেকে খাদ্যদ্রব্য যা বাচ্চার জন্য নিয়ে আসেন, তারা কি করবে, ওই বাচ্চাকে বসিয়ে নিয়ে তাদেরকে খাওয়াবে। সেই জন্য এখানে একটা রান্নাঘরের প্রয়োজন রয়েছে, মহিলাদের একটা মানে মুসাফিরখানার প্রয়োজন রয়েছে। তারপরে আপনি চলুন বাচ্চাদের গোসলখানার দিকে আপনাকে নিয়ে যাই। টেম্পোরারি এই বাথরুম পেশাবখানা করা হয়েছে। আল্লাহ যদি চায়, আল্লাহর কোনো নেক সালেহ বান্দা যদি তৈরি হয়, আগামীতে এটা সরিয়ে অন্য জায়গায় করা হবে। তারপরে আপনাকে নিয়ে যাচ্ছি চলুন অজুখানার দিকে। অজুখানায় আপাতত ট্যাব লাগানো আছে, যেখানে বাচ্চারা গোসল করে এবং অজু করে। এখানে আপনি জানেন অজুখানা কেমন হওয়া দরকার। উপরে মাসুম বাচ্চাদের জন্য স্যাডের প্রয়োজন, চালের প্রয়োজন, সেখানে চাল লাগাতে হবে, উপরে ছাউনি লাগাতে হবে। সেহেতু হ্যাঁ কিছু ট্যাপ দেখুন এখনও খালি পড়ে রয়েছে, হ্যাঁ ছাউনিরও প্রয়োজন রয়েছে।
কিছু ট্যাপও বাকি আছে এখানে, ছাউনির দরকার, এত কঠিন রোদ, প্লাস্টার বাকি এটা,
সেহেতু হ্যাঁ এই কঠিন রোদ, হ্যাঁ প্লাস্টার বাকি, কঠিন রোদ। দ্বিতীয় হচ্ছে বর্ষাকাল যদি হয় বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের অসুবিধা হবে, সেহেতু আমরা সেদিকে অবশ্য নজর রাখবো।
টয়লেটের ওই ছাউনির প্রয়োজন।
চলুন মাদ্রাসার এই জানালার দিকে যাই, আস্তে আস্তে করে মাদ্রাসার ভিতরে প্রবেশ করি। মাসুম বাচ্চারা গ্রন্থমুকুট কালাম পাক তারা পাঠরত রয়েছে। বর্তমানে আমাদের আমাদের বর্তমান রান্নাঘর নেই, সেহেতু এখানে আমাদের রান্না ব্যবস্থা হচ্ছে। এটা আমাদের বাবুর্চি সাহেব ইনি খানার ব্যবস্থা করছেন আলহামদুলিল্লাহ। এখন বাচ্চাদের মোটামুটি আজকে কী রান্না হচ্ছে বাবুর্চি সাহেব?
ঘুগনি হচ্ছে,
ঘুগনি হচ্ছে, আর কি হচ্ছে?
ঘুগনি, ছোলা, ডাল, আলু ঘুগনি।
ঠিক আছে, বাচ্চাদের জন্য আজকে ঘুগনি, কোনোদিন ঘুগনি হয়, কোনোদিন ছোলা ভাজা নাস্তার জন্য, হ্যাঁ, আরও ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম প্রতিদিন আইটেম আলাদা করা হয়। এটা বাচ্চাদের ক্লাসরুম, দরসগা রয়েছে। এখানে হচ্ছে ওই সমস্ত বাচ্চারা শিফট সিস্টেমে এসে পড়ে যায়। ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাফেজ কারি আরিফুল ইসলাম সাহেব ওদিকে পড়াচ্ছেন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের দিকে। এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা আজকের আমাদের ফিউচারের এরা রোশনি, আলো। এদেরকে যদি আমরা ঠিকভাবে তৈরি করতে পারি তাহলে আমাদের দুনিয়ারও খাজানা হবে, আখেরাতেরও খাজানা হবে। এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা যদি কোরআন তেলাওয়াত করে, এদের দ্বারা সারা পৃথিবী মানুষ লাভবান হবে। এই বাচ্চাদেরকে যদি এখন থেকে আমরা তৈরি করতে পারি, একসময় এরা ইসলামের ধারক বাহক হবে। আব্দুল কাদের জিলানী আর খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হবে। ইনি হলেন আমাদের হিফজ ডিপার্টমেন্টের ইনি হেড শিক্ষক কারি আরিফুর রহমান সাহেব। আপনি দেখুন, কিছু কথা বলবেন। কত ছাত্র রয়েছে আপনার
হ্যাঁ, এখন আপাতত আবাসিক চোদ্দো জনের মতো আছে, তেরো চোদ্দো জনের মতো।
এখানে? কিভাবে পড়াশোনা করা হয়? রাত্রে কটার সময় ওঠেন আপনারা? রাত্রে কটার সময় ওঠেন?
হ্যাঁ, ভোর ওঠা হয় আপনার প্রায় সাড়ে তিনটে। ফজরের আগে সবক হয়, তারপরে সবক পাড়া নেওয়া হয়ে যায় ফজরের পরেই, তারপরে আপনার বিকালে আমুক্ত হয়। ব্যাস, ছেলেরা মেহনত করছে, মেহনত চলছে ইনশাল্লাহ। আমাদের রাত্রি প্রায় সাড়ে দশটা পর্যন্ত পড়া হয়, পড়াশোনায়।
ঠিক আছে, জাযাকাল্লাহ। মাশাআল্লাহ, আপনি দেখলেন বাচ্চাদের এই পরিস্থিতি, সারাদিনের শিডিউল, বাচ্চারা তারা কেমনভাবে পড়াশোনা করে। চলুন মাদ্রাসার অফিসের দিকে নিয়ে যাই। এখানে একটাও কমতি যে চারটে করে পাখা লাগানো হয়েছে দরসগায়, কিন্তু এতে দেখছি যে মাঝখানে আরও একটা করে পাখা লাগানোর প্রয়োজন রয়েছে। এতে করে বাচ্চাদের যথার্থ হাওয়া পৌঁছাচ্ছে না। দোয়া করুন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কোনো বান্দা যদি তৈরি হয়ে যায়। আপনাকে নিয়ে যাচ্ছি মাদ্রাসার অফিসের দিকে। এটা হলো আমাদের মাদ্রাসার হ্যাঁ ছাদের সিঁড়িঘর। এখান থেকে সাথীরা উপরে ওঠে আলহামদুলিল্লাহ।
ইনভার্টারের ব্যবস্থা,
তারপরে আল্লাহর একজন বান্দা ইনভার্টারের ব্যবস্থা করে দিয়েছিলেন, নতুবা বাচ্চাদের কারেন্ট চলে গেলে প্রচুর অসুবিধা হচ্ছিল। এই মাদ্রাসার আমাদের বারান্দা। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এটা আমাদের মাদ্রাসার অফিস, এখানে আমাদের সমস্ত কার্যকলাপ সম্পূর্ণ করা হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আমাদের মুফতি সাহেব খুব সুন্দরভাবে মাদ্রাসাকে দেখানোর চেষ্টা করলেন। আমাদের এই মুফতি সাহেব বসে আছেন এখানে। যে মুফতি সাহেব, যে মাদ্রাসা মাশাআল্লাহ খুব সুন্দরই লাগলো, আপনারা খুব সুন্দর মেহনত করে সুন্দরভাবে যে যে আপনাদের সাধ্য অনুযায়ী সাজিয়েছেন, আল্লাহ তাআলা আপনাদের এই মেহনত মুজাহাদাকে কবুল করুন। তো মাদ্রাসার কতটুকু কাজ হয়েছে তো আপনাদের দেখালেন, মনে হ এতটুকু উপলব্ধি উপলব্ধি হলো যে কাজ কিছু বাকি রয়েছে। তো আপনি একটু আমাদের দর্শককে বলবেন কি কি আপনাদের এটাকে আগামীতে কি কি স্বপ্ন, কি কি টার্গেট রয়েছে, এটা যদি খুলে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সাথীবৃন্দ, আপনার মাদ্রাসার পরিকাঠামো দেখলেন যে আমাদের এখনও পর্যন্ত কিচেন রুম, বাথরুম, টয়লেট, অজুখানা এবং বিভিন্ন জিনিস আধুরা রয়েছে, এগুলো কমপ্লিট করতে পারেনি। আর এগুলো কমপ্লিট করতে গেলে কিসের প্রয়োজন আপনারা সকলে জানেন। এটা গেস্ট রুমের প্রয়োজন রয়েছে, শিক্ষকদের রুমের প্রয়োজন রয়েছে। আর আপনাদেরই দানের বদৌলতে আজকের মাদ্রাসা এতদূর পর্যন্ত দৌড়েছে। আর আল্লাহ যদি চায় আপনাদেরই দানের বদৌলতে এই মাদ্রাসা আগামীতে বাড়বে। সেহেতু আপনাদের হালাল পয়সা দিয়ে এই মাদ্রাসাকে হেল্প করে এই মাদ্রাসাকে আগে বাড়ান, আপনাদের ইহকাল পরকাল মঙ্গলের জন্য আগে বাড়ুন, দিনের সেবার স্বার্থে আগে বাড়ুন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠানে এখলাসের সঙ্গে খিদমত করে ইহলোক পরলোকে কামিয়াবি হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।